কি ভাবছেন লাঠি দেখাচ্ছে কেন? ভাবছেন মারবো? না না মারবো না। এগুলো প্রত্যেকটা যাচ্ছে হলো বাম্বু মাসলিনের মধ্যে আছে, যেগুলো এখন মার্কেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। শান্তিপুরের ঐতিহ্য এত সুন্দর জামদানি শাড়ি পাচ্ছেন মাত্র আর মাত্র একশো সত্তর টাকা, একশো নিরানব্বই টাকায় pure silk replica. Tissue muslin পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আড়াইশো টাকা। নশো টাকার শাড়ি আজকে পাবেন কাতান সিল্ক মাত্র আর মাত্র দুশো উনপঞ্চাশ টাকায়। দেখুন কত কালার লাগবে, মাত্র দুশো উনপঞ্চাশ টাকা। সিলভার গোল্ডেনের কাজ যাচ্ছে, পুরোটা এত সুন্দর কাজের মধ্যে উইথ ব্লাউজ পিস আছে।
সিলভার জরি
প্রাইস আছে মাত্র দুশো কুড়ি টাকা। আবার পুজো ট্রেন্ডিং এ চলছে, প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। পিওর পৈঠানি সিল্কের মধ্যে যাচ্ছে, আমরা সানফ্লাওয়ার খাদি দেখেছি, এটা যাচ্ছে সানফ্লাওয়ার সিল্কের মধ্যে, ফুল মিনাকারি ওয়ার্ক যাচ্ছে, তসরের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর একটা সিল্ক, ব্যাঙ্গালোর সিল্কের উপর যাচ্ছে, পুরোটা কিন্তু dual tone, pure Bishnupuri B plus এর মধ্যে যাচ্ছে।
এটা ডুয়াল টোনের মধ্যে থাকছে,
এটা সলিড কালারের মধ্যে ছোট গুটির কালেকশন যাচ্ছে কাতান সিল্ক ফেব্রিকের মধ্যে। নেক্সট এটা যাচ্ছে মুগা সিল্কের মধ্যে, মিনাকারি ওয়ার্কের মধ্যে থাকছে। লাল কালার সকলেরই খুব পছন্দের কালার, দুধে আলতা কালার কন্ট্রাস্টের মধ্যে, সাথে কিন্তু রামা গ্রিন কালারের আঁচল পার পাচ্ছি। ফুল মিনাকারি ওয়ার্কের মধ্যে পুজোর ট্রেন্ডিং কালেকশন। আমরা যেরকম কানে ঝুমকো পরি সেরকম ঝুমকা মোটিভের মধ্যে যাচ্ছে।
ঝুমকো রয়েছে ওখানে,
এটা যাচ্ছে হলো মুগা সিল্কের উপর, কালারটা জাস্ট দেখো, আঁচল বডি দিয়ে ফুল কিন্তু এরকম কাজের মধ্যে ঘিচা তসর সিল্কের মধ্যে যাচ্ছে।
এটাও ফুল ওয়ার্কের মধ্যে থাকছে এখানে।
কি অপূর্ব একটা কালার দেখে নাও। ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু হোলসেলে এখান থেকে একদম ঘরে বসে কেনাকাটা করতে পারবে।
যারা আসতে পারছে না ঘরে বসে কেনাকাটা করতে পারবেন,
পুজোর আগে সরাসরি সিল্কের খাজানা থেকে কালেকশন নিয়ে গিয়ে বিজনেস করতে চাইছেন কিংবা পুজোর কেনাকাটা করতে চাইছেন, তাহলে দেখুন আজকে সরাসরি ভিজিট করেছে কিন্তু একদম পাইকারি হোলসেল ঘরে। যেই কালেকশন আপনি মার্কেটে তিন হাজার টাকা সাড়ে তিন হাজার টাকায় কিনছেন, সেগুলো কিন্তু এখানে শুরু হচ্ছে মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম রাস্তার উপরে কিন্তু থাকছে মা তারা শাড়ি সেন্টার। এইদিকে থাকছে হলো বাইপাস আর এদিকটা থাকছে হলো স্টেশন। স্টেশন থেকে মাত্র তিন মিনিটের রাস্তা, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে মাত্র তিন মিনিটের রাস্তায় আপনারা চলে আসতে পারবেন মা তারা শাড়ি সেন্টারে, যেখানে হ্যান্ডলুম থেকে শুরু করে সব ধরনের কালেকশন তো পেয়ে যাবেনই, সাথে সিল্কের এমন কিছু কিছু প্রিমিয়াম কালেকশন এখানে অ্যাভেলেবেল রয়েছে যেগুলো মা তারা শাড়ি সেন্টার ছাড়া মানে অন্য কোথাও পাবেন না। মানে আপনি পরবেন তো শুধু আপনিই পরবেন। দেখতে পাচ্ছেন কত আইটেম, কত ভ্যারাইটি লাগবে, উপর থেকে নিচ অব্দি পুরো ঠাসা কালেকশন। জামদানি, জামদানি আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র একশো সত্তর টাকা থেকে। প্রচুর প্রিমিয়াম কালেকশন রয়েছে, একশো সত্তর টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। সিল্কের আইটেম আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা থেকে। অবশ্যই বলবো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি বিজনেস করতে চান কিংবা হোলসেলে মাল কিনতে চান, তো আপনাদের জন্য আজকের ভিডিও হতে চলেছে একদম পারফেক্ট। চলুন তাহলে অফারগুলো দেখিয়ে দেওয়া যাক। এই দেখুন নশো টাকার শাড়ি আজকে পাবেন কাতান সিল্ক মাত্র আর মাত্র দুশো উনপঞ্চাশ টাকায়। দেখুন কত কালার লাগবে, মাত্র দুশো উনপঞ্চাশ টাকা। প্রচুর প্রচুর ভেরিয়েন্ট রয়েছে, যা দেখবেন প্রিমিয়াম কালেকশন। দুশো উনপঞ্চাশ টাকা এরকম দারুণ কাতান সিল্ক চলে আসবে। মার্কেট ঘুরবেন এই কালেকশন পাবেনই না, সেম টু সেম চলে আসবে মাত্র দুশো উনপঞ্চাশ টাকা।
যা ক্যাটালগ পাবেন সেম টু সেম পেয়ে যাবেন কিন্তু একদম
এরপর থাকছে হলো শান্তিপুরের ঐতিহ্য এত সুন্দর জামদানি শাড়ি পাচ্ছেন মাত্র আর মাত্র একশো সত্তর টাকা। এই যে এই যে ডুয়েল টোনের মধ্যে থাকছে ট্রেন্ডিং কালেকশন পেয়ে আছেন মাত্র একশো সত্তর টাকায়।
ওয়ান সেভেন্টি
দেখুন কত লাগবে, সব ডুয়েল টোনের মধ্যে থাকছে একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা, একশো সত্তর টাকায় কিন্তু চলে আসছে। যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু pure silk replica, pure silk replica, pure silk replica. আপনারা পাচ্ছেন সাড়ে তিনশো টাকায়। আজকে মা তারা শাড়ি সেন্টার দেবে পুরো অফার প্রাইসে একশো নিরানব্বই টাকায়। মার্কেট ঘুরবেন পাবেনই না। একশো নিরানব্বই, একশো নিরানব্বই, একশো নিরানব্বই টাকায় চলে আসছে, একদম একশো নিরানব্বই টাকায় পিওর সিল্ক রেপ্লিকা চলে আসছে।
একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছে,
টিস্যু মাসলিন পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র আড়াইশো টাকায়, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা। এরকম দারুণ সুন্দর কিন্তু কালেকশন যাচ্ছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, মাত্র আর মাত্র আড়াইশো টাকায় চলে আসছে। এত সুন্দর কালেকশন পুজোর আগে মাত্র আর মাত্র আড়াইশো টাকা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ট্রান্সপারেন্টের মধ্যে আছে, দাম থাকছে একদম চ্যালেঞ্জিং প্রাইস মাত্র আড়াইশো টাকা। ট্রেন্ডিং কালেকশন জিমিচু, দেখুন জিমিচু পেয়ে যাচ্ছেন একদম হাফ দামে। প্রত্যেকটা কিন্তু কালেকশন যাচ্ছে ট্রেন্ডিং কালেকশনের মধ্যে জিমিচু রয়েছে। এই যে জিমিচু দারুণ দারুণ কালেকশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, ভ্যারাইটি রয়েছে। এই যে একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর কিন্তু যাচ্ছে, দারুণ কাজের মধ্যে থাকবে। এটা যাচ্ছে হলো জিমিচুর মধ্যে। কি ভাবছেন লাঠি দেখাচ্ছে কেন? ভাবছেন মারবো? না না মারবো না। এগুলো প্রত্যেকটা যাচ্ছে হলো বাম্বু মাসলিনের মধ্যে আছে, যেগুলো এখন মার্কেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকায়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়, মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়। এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি কতটা পিওরের মধ্যে যাচ্ছে। মার্কেটে এগুলো তিন হাজার সাড়ে তিন হাজারের নিচে আপনারা পাবেনই না, আমরা দিচ্ছি মাত্র আর মাত্র এগারোশো পঞ্চাশের মধ্যে একদম প্রিমিয়াম কালেকশন থাকছে। সামনেই পুজো, তো পুজোর জন্য একদম এক্সক্লুসিভ কালেকশন দিয়ে শুরু করছি। ফার্স্টে আমরা আজকে বেশিরভাগটা সিল্কের কালেকশন দেখাবো, কিন্তু সামনেই পুজো যেহেতু মা দুর্গার কালেকশন দিয়ে স্টার্ট করছি। এটা যাচ্ছে পুরোটা এত সুন্দর কাজের মধ্যে উইথ ব্লাউজ পিস থাকছে, প্রাইস আছে মাত্র দুশো কুড়ি টাকা, টু টু জিরোর মধ্যে।
টু টোয়েন্টির মধ্যে।
হ্যাঁ, নেক্সট একটা যাচ্ছে হলো একদম দুর্গা মোটিভের মধ্যে, এটা তো এবার পুজো ট্রেন্ডিং এ চলছে, প্রাইস আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, থ্রি ফাইভ জিরোর মধ্যে যাচ্ছে। নেক্সট একটা যাচ্ছে লিলেন বাটিক, প্রাইস আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিসের মধ্যে যাচ্ছে। এটা হ্যাঁ, এগুলোর প্রচুর কালার রয়েছে, আর এগুলোর কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, একদম দারুণ সফট মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে।
এগুলো কালার পাওয়া যাবে তো?
আর যা দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা বাম্পার কালেকশন দেখাচ্ছি। এরপর যেটা দেখতে পাচ্ছেন এত সুন্দর কাজের মধ্যে পিওর বিষ্ণুপুরীর মধ্যে যাচ্ছে, প্রাইস আছে আটশো পঞ্চাশ টাকা, এইট ফাইভ জিরোর মধ্যে।
এইট ফিফটি।
নেক্সট একটা থাকছে হলো, এগুলো দোকানে এসে এক পিস কিনতে পারবে, কিন্তু যারা অনলাইনে বুকিং করবেন তিন পিস, তিন থেকে চার পিস তো আপনাকে অনলাইনে নিতেই হবে, ঠিক আছে।
এগুলো এক পিসেও কিনতে পারবে,
নেক্সট একটা কালেকশন যাচ্ছে হলো পুরোটা যাচ্ছে হলো পিওর কাজের মধ্যে উইথ ফিগার মোটিভের কাজের মধ্যে।
পুরো লাল সাদার মধ্যে যাচ্ছে,
হ্যাঁ, লাল সাদার মধ্যে। এবার লাল সাদা তো পুজো তো ট্রেন্ডিং এই থাকছে, যে কোনো মানুষকে গিফট করার জন্য একদম পারফেক্ট কালেকশন যাচ্ছে বারোশো টাকা, ওয়ান টু ডাবল জিরোর মধ্যে যাচ্ছে এগুলো।
সঙ্গে বিপি থাকছে এগুলো
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার মধ্যে উইথ বিপি থাকছে। নেক্সট একটা যাচ্ছে ডুয়েল কালারের মধ্যে, দারুণ একটা কাজের মধ্যে, আঁচল বডি দিয়ে এতটা সুন্দর। আর বডিতে যে কাজটা রয়েছে এটা সিলভার গোল্ডেনের কাজ যাচ্ছে, প্রাইস আছে মাত্র তেরোশো টাকার মধ্যে, ওয়ান থ্রি ডাবল জিরোর মধ্যে যাচ্ছে।
সিলভার জের মধ্যে। আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা কালেকশনের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালার ভেরিয়েন্ট রয়েছে। আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি, এটা কিন্তু যাচ্ছে হলে একদম পুজোর ট্রেন্ডিং কালেকশন। জাস্ট কালেকশনটা দেখিয়ে দাও, ডুয়েল টোন তো এবার পুজোর ট্রেন্ডিং যাচ্ছে, আর সাথে কালারটাও কিন্তু মারাত্মক যাচ্ছে।
একদমই তাই।
এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে, ফুল বডি এরকম কাজের মধ্যে থাকছে, পিওর পৈঠানি সিল্কের মধ্যে যাচ্ছে হলো এগারোশো পঞ্চাশের মধ্যে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে।
ওয়ান ওয়ান Five zero
হ্যাঁ, নেক্সট একটা যাচ্ছে হলো সানফ্লাওয়ার সিল্কের মধ্যে। আমরা সানফ্লাওয়ার খাদি দেখেছি, এটা যাচ্ছে সানফ্লাওয়ার সিল্কের মধ্যে। দারুণ সুন্দর আঁচলটার পাটটা কিন্তু ফুল যাচ্ছে হলো ডুয়েল টোনের মধ্যে। প্রাইস যাচ্ছে হলো ওয়ান জিরো ডাবল নাইন এর মধ্যে, ওয়ান জিরো ডাবল নাইন এর মধ্যে চলে আসছে। নেক্সট অনেকেই লাল সাদা চায়, কিন্তু অনেকে তসর বডির মধ্যে চায়, মানে অফ হোয়াইটের সঙ্গে লালের কন্ট্রাস্টটা অনেকেই চায়। এটা পিওরের কাজের মধ্যে থাকছে। প্রাইস গুলো শুনুন, এই কালেকশন মার্কেটে ঘুরবেন দেখবেন একুশশো বাইশশোর নিচে পাবেন না। আর এটার প্রাইস যাচ্ছে মা তারা শাড়ি সেন্টার নিচে মাত্র এগারোশো টাকা, one one double জিরোর মধ্যে যাচ্ছে।
one one double zero
নেক্সট শাড়িটা যাচ্ছে হলো দারুণ সুন্দর ডার্ক কালারের মধ্যে, যারা চাইছে তাদের জন্য এত সুন্দর একটা ভেরিয়েন্ট যাচ্ছে, ফুল মিনাকারি ওয়ার্ক যাচ্ছে আঁচল থেকে বডি থেকে শুরু করে। এটা দাম থাকছে মাত্র বারোশো টাকা, ওয়ান টু ডাবল জিরোর মধ্যে যাচ্ছে, একদম পিওর মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে এগুলো প্রত্যেকটা, এগুলোর প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট প্রচুর রয়েছে।
বারোশোর মধ্যে পেয়ে যাচ্ছে। প্রতিটা কালার ভেরিয়েন্ট কিন্তু অনেকগুলো করে রয়েছে।
আচ্ছা, যারা লাল সাদা পরবে কিন্তু বাজেট একটুখানি কম, তাদের জন্য এই কালেকশনটা। ভাবতেই পারবেন না যে এগারোশো টাকার কালেকশনটা আজকে পুরো দিচ্ছি হাফেরও কম দামে, চারশো ষাট টাকা, ফোর সিক্স জিরোর মধ্যে।
আচ্ছা, ফোর সিক্সটি অনলি।
মানে ভাবতেই পারছে না এত লাইট ওয়েটের একটা কালেকশন যাচ্ছে চারশো ষাট টাকার মধ্যে।
আর স্ক্রিনে তো নাম্বারে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরপর থাকছে হলো যেটা এখন ট্রেন্ডিং এ চলছে, এটা বলারই বাইরে, যে এই যে জাল কাতান, জাল কাতান যাচ্ছে, প্রাইস যাচ্ছে মাত্র নশো পঞ্চাশ টাকা, নাইন ফাইভ জিরোর মধ্যে যাচ্ছে।
জাল কাতানের মধ্যে নাইন ফিফটি।
মার্কেটে ঘুরবেন দেখবেন পনেরোশো ষোলোশোর নিচে পাবেনই না, আমরা দিচ্ছি মাত্র নশো পঞ্চাশ টাকা। আমি এইটুখানি গ্যারান্টি দিয়ে বলবো, শান্তিপুরে যেখানেই যাবেন না কেন, আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি মিনিমাম পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কমে তো আপনারা পেয়েই যাবেন। আচ্ছা, নেক্সট একটা দেখাচ্ছি তসর ঘিচা সিল্কের মধ্যে, তসরের মধ্যে যাচ্ছে দারুণ সুন্দর একটা সিল্ক, এটা প্রিমিয়াম কালেকশন যাচ্ছে, প্রাইস আছে মাত্র পনেরোশো টাকার মধ্যে, one five double জিরোর মধ্যে।
আচ্ছা, one five double zero পুরো হোলসেল রেটে কিন্তু পেয়ে যাচ্ছে একদম।
নেক্সট একটা, হ্যাঁ হ্যাঁ নেক্সট একটা ব্যাঙ্গালোর সিল্কের উপর যাচ্ছে, পুরোটা কিন্তু ডুয়েল টোন।
এটা ডুয়েল টোনের মধ্যে থাকছে।
হ্যাঁ, এবার পুজোর ট্রেন্ডিং কালেকশন ডুয়েল টোন, তো ডুয়েল টোন এগুলো যাচ্ছে দারুণ পুরো।
ওয়াও, ফুল ওয়াও কালারের মধ্যে থাকছে।
এটা এটা যাচ্ছে হলো পুরোটা ধাগা ওয়ার্কের মধ্যে, সুতোর কাজের মধ্যে যাচ্ছে।
আচ্ছা
এটা দাম থাকছে মাত্র চোদ্দশো টাকার মধ্যে, ওয়ান ফোর ডাবল জিরোর মধ্যে যাচ্ছে।
আচ্ছা,
নেক্সট পিওর বিষ্ণুপুরি বি প্লাস এর মধ্যে যাচ্ছে। এই কালেকশনটা জাস্ট ছেড়ো না দিদি ভাইরা দাদা ভাইরা, যারাই না দেখছো না কেন, কাউকে গিফট করলেও খুশি হবে, আর এই প্রাইসটা শুনলে তোমরা সবাই খুশি হয়ে যাবে। প্রাইস আছে মাত্র এগারোশো টাকা, ওয়ান ওয়ান ডাবল জিরোর মধ্যে কিন্তু চলে আসছে।
এগারোশো টাকা,
নেক্সট একটা দেখাচ্ছি ছোট গুটির কালেকশন, অনেকেই খুব পছন্দ করে। এটা সলিড কালারের মধ্যে ছোট গুটির কালেকশন যাচ্ছে, কাতান সিল্ক ফেব্রিকের মধ্যে। আঁচলটা দেখিয়ে দাও, ট্রাসেলটা দারুণ সুন্দর। দাম থাকছে এটা মাত্র নশো টাকা, নশো টাকার মধ্যে চলে আসছে, নাইন হান্ড্রেড পিওর মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে।
নাইন হান্ড্রেড, নশোর মধ্যে পেয়ে যাচ্ছে
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, যারা একটুখানি একটুখানি হালকা কালার পছন্দ করে তাদের জন্য, একদম লাইট কালারের মধ্যে এই থাকছে।
লাইট কালারের মধ্যে।
আঁচলটা এরকম থাকবে, বডি থাকবে এরকম, প্রাইস আছে মাত্র নশো টাকার মধ্যে, নাইন হান্ড্রেড এর মধ্যে কিন্তু চলে আসছে। যারা এখানে আসতে চাইছেন তাদের জন্য অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি, শান্তিপুর স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে পায়ে হাঁটা তিন মিনিটের রাস্তা, শ্রীকৃষ্ণ নার্সিং হোমের পাশেই কিন্তু রয়েছে মা তারা শাড়ি সেন্টার।
আচ্ছা,
প্যাস্টেল কালারের মধ্যে অনেকেই চায়, এটা মায়েদের পরলেও ভালো লাগবে বা ইয়াং লেডিরা যারা পরতে চাইছে, যে কোনো এজের মানুষেরা কিন্তু এটা ক্যারি করতে পারবে।
যে কোনো বয়সের মানুষ পড়তে পারবে এটা।
প্রাইস আছে মাত্র, এগুলোর কোয়ালিটি আপনাকে হাতে ধরে ফিল করতে হবে।
কোয়ালিটি কীরকম আছে এগুলো প্রোডাক্টগুলো?
পুরো ম্যাট ফিনিশ ফেব্রিকের মধ্যে যাচ্ছে আর দারুণ সুন্দর মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে, আটশো সত্তর টাকা, এইট সেভেন জিরোর মধ্যে যাচ্ছে। নেক্সট একটা যাচ্ছে মুগা সিল্কের মধ্যে। কালেকশনটা সকলেই পছন্দ করে কারণ এটা বডি হাগিং একটা কালেকশন রয়েছে, একদমই তাই।
আচ্ছা,
প্রাইসটা যাচ্ছে হলে এটা যাচ্ছে হলো নশোর মধ্যে চলে আসবে, ঠিক আছে?
ইজি টু ক্যারি একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, body plane.
wow,
Body plane কিন্তু আঁচল পাড়ে কিন্তু কাজ যাচ্ছে, এই যে আঁচল আর বডি একদম চওড়া কাজ যাচ্ছে, কিন্তু বডিটা প্লেন থাকছে।
আর চওড়া কাজ থাকছে কিন্তু একদম।
প্রাইস আছে মাত্র নশো টাকার মধ্যে, নাইন হান্ড্রেডের মধ্যে চলে আসছে।
নাইন হান্ড্রেড।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা স্কাই ব্লু কালারের মধ্যে, কালার ভেরিয়েন্ট এগুলোর মধ্যে প্রত্যেকটারই প্রচুর কালার রয়েছে। কেউ যদি ডুয়েল টোনও চায় এগুলোর মধ্যে সেটাও অ্যাভেলেবেল যাচ্ছে। এটার প্রাইস যাচ্ছে, হ্যাঁ দামগুলো শুনুন, এগুলো মার্কেটে বিক্রি হবে তেরোশো টাকা।
আচ্ছা, ডুয়েল টোনের মধ্যে অ্যাভেলেবেল আছে।
আপনি আসুন, চার পাঁচটা ভিডিও দেখুন, ভিডিও কম্পেয়ার করে দেখবেন, এই কালেকশন নশো আশিতে কেউ দিতেই পারবে না, নাইন এইট জিরোতে পেয়ে যাচ্ছ তোমরা।
নাইন এইটটি,
আচ্ছা, নেক্সট একটা যাচ্ছে হলো জাল কাতানের মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, মিনাকারি ওয়ার্কের মধ্যে থাকছে, লাল কালার সকলেরই খুব পছন্দের কালার, নশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে মিনিমাম কুড়িটা কালার অপশন রয়েছে, নশো পঞ্চাশ টাকার মধ্যে যাচ্ছে।
নাইন ফিফটির মধ্যে। আচ্ছা,
নেক্সট একটা যাচ্ছে যারা একদম মসলিন পছন্দ করে, মসলিন অর্গেনজার মধ্যে রয়েছে, দারুণ লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর একটা কালেকশন, পুরোটা কিন্তু ফুল ট্রান্সপারেন্টের মধ্যে থাকবে, এরকম দারুণ কালেকশন।
ওয়াও,
যারা পছন্দ করবে অনলাইনে নেবে, তো তাদের জন্য মিনিমাম কিন্তু অনলাইনে তিন থেকে চারটে কালেকশন নিতেই হবে, তিন থেকে চারটে কালেকশন নিতেই হবে। এটা একটুখানি সেলফ ওয়ার্কের মধ্যে রয়েছে, এটা একটু গর্জিয়াস কাজের মধ্যে যাচ্ছে, একটু হ্যাঁ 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 একটু একটুখানি ক্লোজলি দেখিয়ে দাও, পুরোটা সেলফ ওয়ার্কের মধ্যে যাচ্ছে হাজার টাকার মধ্যে, থাউজেন্ড রুপিসের মধ্যে।
প্লাস সিলভার জরিরও কাজ থাকছে এর মধ্যে, হাজার টাকার মধ্যে,
হ্যাঁ, নেক্সট একটা যাচ্ছে হলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে, ফুল কিন্তু এরকম কাজের মধ্যে থাকবে, এই যে ফুল কিন্তু এরকম কাজের মধ্যে থাকবে, ডুয়েল টোন, ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এটার প্রাইস আছে মাত্র হাজার নব্বই টাকা, হাজার নব্বই টাকার মধ্যে কিন্তু চলে আসছে, ফুল বডি কিন্তু এরকম, কালার ভেরিয়েন্ট কিন্তু প্রচুর রয়েছে।
ওয়ান জিরো নাইন জিরো। প্রতিটা কিন্তু কালার ভেরিয়েশন প্রচুর রয়েছে এর মধ্যে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, এই যে এত সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে, কি সুন্দর হালকা করে ডুয়েল টোন এটাও রয়েছে। এটা কিন্তু ডবল আঁচলের মধ্যে থাকছে, আমরা ডবল পাত তো বহু দেখেছি, এটা ডবল আঁচলের মধ্যে থাকছে।
আচ্ছা,
পুরোটা যাচ্ছে হলো ময়ূরের কাজ দিয়ে, এখানে অ্যানিমেল রয়েছে, কোথাও হরিণ দেখতে পাচ্ছি, কোথাও কিন্তু হাতি দেখতে পাচ্ছি।
পিককও রয়েছে এখানে। হুম,
কালেকশনটা একদম একদম বড় করে একটা দারুণ সুন্দর ময়ূরের পেখমের মধ্যে অল ওভার কাজ যাচ্ছে, এটা অল ওভার কাজ যাচ্ছে।
মানে অল ওভার কাজ একদম পুরো।
আর এই কালেকশনটা প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন, মানে এটা বড় বড় শপিং মলে তিন থেকে সাড়ে তিন হাজার টাকার নিচে তো দেবেই না, আমরা দিচ্ছি মাত্র হাজার আশি টাকা, one zero eight zero.
One zero eight zero,
আচ্ছা, নেক্সট একটা থাকছে হলো এত সুন্দর ডুয়েল টোনের মধ্যে লাইট ওয়েটের একটা কালেকশন যাচ্ছে, গোল্ডেন জারি কাজ যাচ্ছে পুরোটা। এটা প্রাইস আছে মাত্র থাউজেন্ড থার্টি, হাজার তিরিশ টাকার মধ্যে চলে আসছে। ফুল বডি এরকম কাজের মধ্যে থাকবে উইথ ব্লাউজ পিস, সব কটাতেই ব্লাউজ পিস থাকবে।
সঙ্গে বিপি তো থাকছেই সব কটাতে। প্রচুর কালেকশন সিল্কে কিন্তু অনেক কালেকশন রয়েছে,
অনেক কালেকশন রয়েছে, আমরা এক এক করে দেখাচ্ছি, আপনারা দেখুন। আচ্ছা, নেক্সট আরেকটা থাকছে হলো এত সুন্দর একটা যাচ্ছে দুধে আলতা কালার কন্ট্রাস্টের মধ্যে, সাথে কিন্তু রামা গ্রিন কালারের আঁচল পার পাচ্ছি। প্রাইস আছে এগারোশো কুড়ি টাকা, one One two জিরোর মধ্যে।
full wow collection.
প্রত্যেকটা wow Collection, প্রত্যেকটা পুজোর ট্রেন্ডিং কালেকশন দেখাচ্ছি।
One one two zero. Stock কিন্তু হিউজ স্টক রয়েছে একদম দোকানে।
একদম স্টক প্রচুর রয়েছে। আমরা হ্যান্ডলুম জামদানিতে আসছি না, কারণ এগুলো আপনারা স্টোরে আসলে দেখতেই পারবেন, কিন্তু যেই কালেকশনগুলো আপনি গোটা পশ্চিমবঙ্গে ঘুরলে এই প্রাইসে পাবেন না, সেই কালেকশনগুলো আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। নেক্সট এটা যাচ্ছে দারুণ সুন্দর একটা কাজের মধ্যে, দেখে মনে হতে পারে জরির কাজটা হয়তো সিলভার কালার, বাট না, এটা প্যানাফুল জরির মধ্যেই যাচ্ছে।
আচ্ছা,
দারুণ সুন্দর সোভার কালারের মধ্যে যাচ্ছে। প্রাইস আছে মাত্র থাউজেন্ড ফিফটি, হাজার পঞ্চাশ টাকার মধ্যে।
one zero five zero,
আবারও বলছি, আপনারা যেখান থেকে ভিডিওটা দেখুন না কেন ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, আর যে কালেকশনগুলো আপনারা দেখছেন সেম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা প্রাইস আছে মাত্র এগারোশো তিরিশ টাকা, one one three zero.
one one three zero,
যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামবেন, শান্তিপুরে নেমে কোনো টোটো অটো ধরতেই হবে না, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে পায়ে হাঁটা মাত্র তিন মিনিটের রাস্তা। আচ্ছা, নেক্সট আর একটা কালেকশন যাচ্ছে ফুল মিনাকারি ওয়ার্কের মধ্যে, পুজোর ট্রেন্ডিং কালেকশন। আমি গ্যারান্টি সহকারে বলছি এই কালেকশন এই ভিডিওর আগে আগে কেউ কোনো দেখাতেই পারেনি, একদম ফার্স্ট টাইম দেখানো হচ্ছে।
মানে ফার্স্ট টাইম দেখানো হচ্ছে একদম।
পুরোটা ময়ূরের কাজের মধ্যে যাচ্ছে, প্রাইস যাচ্ছে হলো এগারোশো পঞ্চাশের মধ্যে, ওয়ান ওয়ান ফাইভ জিরোর মধ্যে কিন্তু চলে আসছে। আচ্ছা, নেক্সট একটা যাচ্ছে ইয়েলো কালার, অনেকেরই খুব পছন্দ, এই কালেকশনটাও রেখেছি। ফুল ট্রান্সপারেন্টের মধ্যে যাচ্ছে, সাথে কিন্তু এত সুন্দর কাজের মধ্যে।
ওয়াও, দুর্দান্ত একটা colour combination, one zero eight zero,
price যাচ্ছে হাজার আশি টাকা, one zero eight জিরোর মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে ঝুমকা মোটিভের মধ্যে, জাস্ট দেখিয়ে দাও ফুল বডি যে কাজটা রয়েছে এটা ঝুমকা মোটিভের মধ্যে যাচ্ছে। এই যে আমরা যেরকম কানে ঝুমকো পরি সেরকম ঝুমকা মোটিভের মধ্যে যাচ্ছে।
পুরো ঝুমকো রয়েছে ওখানে,
প্রাইস যাচ্ছে মাত্র তেরোশো টাকার মধ্যে, ওয়ান থ্রি ডাবল জিরোর মধ্যে চলে আসছে। প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন থাকছে, এটা যেরকম থাকছে লাইট শেডের মধ্যে, একদম দারুণ সুন্দর কালেকশন। এটা যাচ্ছে হলো মুগা সিল্কের উপর, প্রাইস যাচ্ছে এগারোশো টাকা, ওয়ান ওয়ান ডাবল জিরোর মধ্যে যাচ্ছে।
এগারোশো টাকার মতো
আচ্ছা, নেক্সট একটা গোল্ডেন কাজের মধ্যে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর একটা কালেকশন, জাস্ট দেখিয়ে দাও।
দেখা। ওয়াও, রাইট, যে কোনো বয়সের মানুষরা পড়তে পারবে।
এটাও যে কোনো এজের মানুষেরা ক্যারি করতে পারবে। হ্যাঁ, বারোশো আশি টাকা, one two eight zero.
আর সোবার কালারের মধ্যে থাকছে, সোবার ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু একদম।
ডিজাইন সাথে কোয়ালিটিও কিন্তু দারুণ থাকছে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে একদম।
স্ক্রিনে তো নাম্বারে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবেন আপনারা।
আমি বলবো সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু হোলসেলে এখান থেকে একদম ঘরে বসেও কেনাকাটা করতে পারবে।
যারা আসতে পারছেন না ঘরে বসেও কেনাকাটা করতে পারবেন।
এটা যাচ্ছে হলো অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে একদম পিওর অপশন যাচ্ছে ষোলোশো টাকা, one six Double zero.
one six double zero.
আচ্ছা, এগুলোর প্রত্যেকটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস রয়েছে, আমরা ব্লাউজ পিসটা দেখাচ্ছি না, প্রত্যেকটার মধ্যে ডিজাইনিং ব্লাউজ পিস থাকছে।
আচ্ছা
আচ্ছা, নেক্সট আর একটা কালেকশন থাকছে অর্গানজার মধ্যে আছে, প্রাইস যাচ্ছে হলো পনেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান ফাইভ ফাইভ জিরোর মধ্যে চলে আসছে।
আচ্ছা
এবার পুজোর আরো একটা ট্রেন্ডিং কালেকশন দেখাচ্ছি, এটাও যাচ্ছে অর্গানজার মধ্যে।
আচ্ছা, এটা অর্গানজার মধ্যে
অর্গানজার প্রচুর ভেরিয়েন্ট রয়েছে, আঁচল বডি এত সুন্দর কাজের মধ্যে থাকছে, পেস্তা গ্রিন কালারের বডি পাচ্ছ, আঁচলটা পাচ্ছ পুরোটা কিন্তু একদম গর্জিয়াস কাজের মধ্যে।
ফুল ট্রান্সপারেন্ট একদম, হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট।
প্রাইস যাচ্ছে একদম একদম ষোলোশো টাকার মধ্যে, ওয়ান সিক্স ডাবল জিরোর মধ্যে থাকছে।
আচ্ছা,
নেক্সট আরো একটা সুন্দর কালেকশন যাচ্ছে, দেখিয়ে দাও।
ওয়াও,
এই যে এত সুন্দর কালারটা জাস্ট দেখো, আঁচল বডি দিয়ে ফুল কিন্তু এরকম কাজের মধ্যে, প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র পনেরোশো আশি টাকা, ওয়ান ফাইভ এইট জিরোর মধ্যে যাচ্ছে।
এটাও ফুল ওয়ার্কের মধ্যে থাকছে কিন্তু ওয়ান ফাইভ এইট জিরোর মধ্যে,
নেক্সট একটা যাচ্ছে হলো ঘিচা, হ্যাঁ ঘিচা তসর সিল্কের মধ্যে যাচ্ছে।
মানে দুর্দান্ত কালেকশন কিন্তু
কি অপূর্ব একটা কালার দেখে নাও, বডিটা যাচ্ছে হলো এত সুন্দর কাজের মধ্যে, সাথে কিন্তু এখানে ফুলের কাজ, এই পাখি দিয়ে ফুল দিয়ে কাজ করা রয়েছে, পাটটাও কিন্তু এত সুন্দর কাজের মধ্যে থাকছে। প্রাইস আছে মাত্র নশো আশি টাকা, নাইন এইট জিরো।
নাইন এইটটির মধ্যে।
নেক্সট আরেকটা থাকছে হলো এই যে এত সুন্দর একটা যাচ্ছে হলো ওয়াইন কালারের মধ্যে, পুরোটা কিন্তু যাচ্ছে পিওর কাচের মধ্যে, হাজার পঞ্চাশ টাকা।
বাহ, ওয়ান জিরো ফাইভ জিরো।
একটা ভিডিওতে এত কালেকশন দেখানো অসম্ভব। এই যে সিল্কের শাড়ি এরকম অনেক কালেকশন রয়েছে যেগুলো এই টাইপের কালেকশন আমরা দেখাইনি ভিডিওতে। তো আমি বলবো যে আপনারা আসুন দেখুন, পিওর সিল্ক রেপ্লিকা রয়েছে যেগুলো একশো নিরানব্বই টাকা আমরা অফার প্রাইসে দিয়েছি। আপনারা এখান থেকে কিন্তু এরকম টাইপের পিওর মাসলিন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা এগুলো কিন্তু আমাদের হ্যাঁ হাজার সত্তর টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
আচ্ছা, পিওর মসলিনও রয়েছে একদম। বাহ,
প্রচুর collection রয়েছে, এরকম টাইপের ডুয়েল টোনের মধ্যে কালেকশন আপনি কিন্তু কোথাও পাবেন না।
one zero seven zero
এই যে একদম কিন্তু এরকম ট্রান্সপারেন্ট থাকছে, কালেকশন প্রচুর রয়েছে।
dual টোনের মধ্যে পাচ্ছেন। দেখুন মসলিনের ডুয়েল টোন খুব সুন্দর কিন্তু পেয়ে যাচ্ছেন ডুয়েল টোনের মধ্যে।
এই যে এরকম টাইপের, হ্যাঁ কালার ভ্যারাইটি, ব্লুটাও কিন্তু দারুণ লাগছে।
প্রচুর কালার ভ্যারাইটিস কিন্তু এখানে রয়েছে। দেখুন,
এরকম টাইপের প্রচুর কালেকশন রয়েছে। চলো ট্রেন্ডিং একটা দেখিয়ে দিচ্ছি অর্গেনজার মধ্যে। অর্গেনজার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। বেবি পিঙ্কটা কিন্তু খুব ট্রেন্ডিং এ চলছে, একটুখানি দেখিয়ে দিই কালেকশন গুলো কতটা সুন্দর। দামগুলো জানার জন্য আপনি স্ক্রিনে যেই নাম্বারটা চলছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা কিন্তু দামগুলো বলে দেবো। এই যে আঁচল বডি দিয়ে ফুল কিন্তু এরকম কাজের মধ্যে উইথ ব্লাউজ পিস থাকবে।
বাহ,
এই যে এত সুন্দর কিন্তু ট্রান্সপারেন্টের মধ্যে থাকবে, এত সুন্দর ট্রান্সপারেন্টের মধ্যে থাকছে।
সঙ্গে বিপিও থাকছে,
কালার ভেরিয়েন্ট প্রচুর রয়েছে, যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবে। লাল কালারটা অসম্ভব সুন্দর। আর দেখাচ্ছি না এই টাইপের কালেকশন থেকে শুরু করে জামদানি সব রয়েছে। এই কালেকশনটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, কারণ এটা করার ডিজাইনের মধ্যে থাকছে, প্রচুর ট্রেন্ডিং একদম।
একটা ব্রাইট কালারের মধ্যে থাকছে কিন্তু একদম।
সাথে ব্লাউজ পিস রয়েছে, দারুণ সুন্দর কালেকশন। এতগুলো কালার অপশন রয়েছে, ডুয়েল টোন থেকে শুরু করে এই যে ডুয়েল টোনের কালেকশনও আমাদের এখানে অ্যাভেলেবেল যাচ্ছে।
বাহ,
এগুলো স্টার্টিং প্রাইস যাচ্ছে হলো হাজার সত্তর টাকা থেকে একদম।
ওয়ান জিরো সেভেন জিরো।
আর বেশি কালেকশন দেখাবো না, বাকি কালেকশন দেখতে হলে আসতে হবে মা তারা শাড়ি সেন্টারে আপনাদের জন্য।
অথবা ভিডিও কলও দেখতে পারেন যারা আসতে পারছে না, কিভাবে আসবে শিয়ালদা থেকে, বা
একদম একদম। যারা শিয়ালদা থেকে আসবে শান্তিপুর লোকাল ট্রেন ধরে লাস্ট স্টপে শান্তিপুরে নামবেন, কোনো টোটো অটো ধরতে হবে না। তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে পায়ে হাঁটা মাত্র তিন মিনিটের রাস্তা। আপনারা আসুন, দেখুন কি কালেকশন দিচ্ছে, কি প্রাইসে দিচ্ছে সব থেকে আগে। আর তার একদম একদমই তাই।
কি প্রোডাক্ট হাতে নিয়ে দেখুন কোয়ালিটি কি আছে।
যারা উত্তরবঙ্গ হয়ে আসবেন আমাদের বাইপাস নামবেন, বাইপাস থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, ঠিক আছে? স্টেশনটা আমাদের সব থেকে কাছে, বাইপাসটাও কাছে, পাঁচ মিনিটের রাস্তা। আর অবশ্যই বলবো যে স্ক্রিনে যেই নাম্বারটা রয়েছে সেই নাম্বার ধরে আপনারা চলে আসুন, কল করুন, বাড়িতে বসেও কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন। আর যারা আসছেন তাদেরকে একটা কথাই বলবো যে টোটো তো লাগবেই না, একদম টোটো অটো এগুলো পেরিয়ে দিয়ে চক্করে পড়ার দরকারই নেই। আমাদেরকে ডাইরেক্ট ফোন করবেন, একদম হাঁটা পথ বলছি তো, হাঁটা পথ মাত্র তিন মিনিটের রাস্তা। বাকি কালেকশন আসুন দেখুন, একদম একদম একদম।
স্টেশন থেকে তিন মিনিট আছে, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচুর কালেকশন রয়েছে, আসুন কেনাকাটা করুন, অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।